আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। তো বরাবর মতো আজকেও হাজির হয়েছি আরও একটি নতুন টিউটোরিয়াল। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা টেক প্লিজ প্রোর মতো খুব সুন্দর একটি চ্যানেল লোগো তৈরি করবেন। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি আজকে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তার আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। Welcome back guys. তো আসলে সিম্পলি যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো সিম্পলি ডাউনলোড করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। ইনস্টল করার পর আপনারা আশা করি এটি করতে পারবেন। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা একটি লোগো অলরেডি ডাউনলোড করে রাখবেন আপনাদের গ্যালারিতে। তো সেক্ষেত্রে কী হবে, আপনাদের সুবিধার্থে সেই ইমেজটা আপনারা সর্বপ্রথম আপনাদের এখানে পিক্সেল ল্যাবে নিয়ে আসবেন। তো এখানে আনার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি লোগো অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো এটা আমি সিলেক্ট করে আমার পিক্সেল ল্যাম্পে আমি নিয়ে আসবো। তো সেখানে আনার পর এটিকে কাস্টমাইজ করে নেব। তো কাস্টমাইজ করে নেওয়ার পর আপনারা আপনাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা অবশ্যই আপনাদের যে নামটি এখানে বসে দিবেন। সিম্পলি এটি আপনারা করতে পারবেন। তো আমি আমার চ্যানেলের নিজস্ব নামটা দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজস্ব নামটাও দিতে পারেন, অথবা যদি চান তার মতোই করতে সেটাও কিন্তু পারবেন। আমি আসলেই তার মতোই একদম করব না, কারণ হচ্ছে গিয়ে সেটি একটু কপি হয়ে যাবে। তো আমি চাচ্ছি আমার মতো করে করতে, আপনারা চাইলে আপনাদের মতো। সো গাইস, এখন আমি কি করব, এই টেক্সটটাকে একটু সাইজ করে নেব, একটু বড় করে নেব। তো সিম্পলি এখানে দেখেন, এখানে টেক্সট সাইজ একটি অপশন আছে। তো এই সাইজ আমি অপশনে ক্লিক করে আমি এটাকে একটু বড় করে নিলাম। তো বড় করে নেওয়ার পরে এখন বন্ধুরা আপনারা দেখতেছেন যে এটি একটু সামান্য পরিমাণ বড় হয়েছে। তো এখানে আরও বিভিন্ন আপনি কাস্টমাইজ করতে পারবেন, যে সেটা হচ্ছে যে আপনি চাইলে এখানে আলাদাভাবে কালার অ্যাড করতে পারবেন, বা আপনি চাইলে এখানে খুব সিম্পলভাবে প্রতিটা ওয়ার্ড কিন্তু আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে কালার ইনপুট করতে পারেন। তো আমি আসলে এখন সিম্পল আমার জাস্ট টেকটা আলাদা কালার দিব এবং আমি আমার পিসটা আলাদা কালার দিব। তো সিম্পলি আপনারা আপনাদের মন মতো করে নেবেন। এটি কীভাবে করবেন অবশ্যই এটি আপনারা পারবেন, যেহেতু আপনারা ইউটিউবে কাজ করতেছেন। তো আমি চাই আপনাদেরকে আমি যে জিনিসগুলো পারি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে। অনেকেই কিন্তু এই সহজ জিনিসগুলাই আমরা করতে পারি না। তো বেসিক্যালি আসলে এটি আমি মূলত চাচ্ছিলাম যে দেখাতে যে কীভাবে আসলে তাদের বড় বড় চ্যানেলের মতো কীভাবে ছোট একটা সফটওয়্যার বা মোবাইল দিয়েই আমরা কিন্তু এই কাজটা খুব অনায়াসেই করতে পারি। তো এখানে দেখেন ফন্ট সিলেক্ট করেছি আমি। ফন্ট সিলেক্ট করার পর আসলে এখানে থেকে আমি সিলেক্ট করবো যে দেখি আমি কোনটা ভালো লাগে না, এটা আমার কাছে ভালো লাগছে না। তো গাইস, এখানে আপনি অসংখ্য ফন্ট পাবেন। তো আপনি চাইলে কিন্তু আরও ফন্ট অ্যাড করতে পারবেন। আপনি চাইলে অনলাইন থেকে ডাউনলোড করে এখানে ইনস্টল করে দিতে পারবেন, আছে সেখানে আপনি চাইলে কিন্তু দিতে পারবেন। তো আমি আমার মতো করে দিচ্ছি।
আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। সো গাইজ দেখেন এখানে আমি একটি চাচ্ছি যে ছোট্ট একটা রাউন্ড দিতে, দেখি কেমন দেখা যায়। যদি ভালো না লাগে তাহলে পরে হয়তো বা সাইডে একটু কালো দেবো, তার জন্য আমি একটি লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পরে এখান থেকে আমি এটাকে মিনিমাইজ মাইনাস করে দিয়ে নিচের অপশনটা আমি একটু হালকা করে বাড়িয়ে দিলাম। তো দিয়ে টিকমার্ক দিয়ে গেলে কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো কিন্তু নাও দিতে পারেন। তো এখানে যে অপশনটা আছে সেটা হচ্ছে ট্রান্সপারেশন, অর্থাৎ এটাকে আপনি পিএনজি আকারে যদি সেভ করতেছেন তাহলে আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো গাইজ দেখেন এখানে কিন্তু রাউন্ডটা খুব একটা ভালো লাগছে না এখন বর্তমানে আমার কাছে, আমি এটিকে বাদ দিয়ে দিব। তো এটিকে যখন আসলেই আউট করে দিলাম তারপরে একটু প্রফেশনাল মনে লাগতেছে। তো এখন দেখেন এটা আমি সিম্পলি সেভ করে কিন্তু আমার গ্যালারিতে রেখে দিয়ে আমি কিন্তু আমার লোগোতে, আমার চ্যানেল লোগোটা সিম্পলি অ্যাড করে নিতে পারবো। তো মূলত এই ছিল আজকে টিউটোরিয়াল। তো বন্ধুরা যদি ভালো লাগে এটা অবশ্যই পিএনজি আকারে সেভ করে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।